Sheikh Hasina দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগের দিন জুনায়েদ আহমেদ পলক হাসিনার সাথে দেখা করেন। তারপর তাদের মাঝে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। sheikh hasina সরকারের পতনের আগের দিন স্ত্রী ও সন্তানকে বিদেশে পাঠিয়ে দেন জুনায়েদ আহমেদ পলক। অবশ্য তার স্ত্রী একা যেতে চাননি, পলককে সঙ্গে নিয়ে যেতে চেয়েছিলেন। কিন্তু পালিয়ে গেলে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে স্ত্রীকে বোঝান জুনায়েদ আহমেদ পলক। পরে অবশ্য তার স্ত্রী আরিফা জেসমিন কনিকা ও তার তিন সন্তান সরকার পতনের একদিন আগেই দেশ ছাড়েন। পলকের ঘনিষ্ঠ আরেকটি সূত্র দাবি করেন, গত দুই আগস্ট নাটোরের নিজ এলাকায় জনগণের কাছে ক্ষমা চেয়ে একটি বক্তব্য দেন পলক। এরপরই তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পদত্যাগের আবেদন নিয়ে যান। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী তাকে ধমক দেন এবং চড় ও লাথি মারেন। মন্ত্রিসভা থেকে একজন পদত্যাগ করলে অন্যরাও পদত্যাগ করবে এবং দলীয় নেতাকর্মীদের মনোবল ভেঙে যাবে বলে পলককে বলেন sheikh hasina। এমনকি পলকের জন্য এসব ঘটছে বলেও হাসিনা তাকে বলেন। ওই সূত্রের দাবি, জনগণের কাছে ক্ষমা চাওয়ার কারণে awamileuge-এর সাধারণ সম্পাদক সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও পলককে ধমক দেন। এসব কারণে সরকার পতনের আগে তিনি দেশ ছেড়ে যেতে পারেনি বলে জানা যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে sheikh hasina গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে চলে যান। এরপর প্রায় চব্বিশ ঘন্টা জাতীয় সংসদ ভবন এলাকার একটি কক্ষে আত্মগোপনে ছিলেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আওয়ামী লীগের সরকারের পতনের পরদিন দুপুর পর্যন্ত পলক ওই এলাকাতেই ছিলেন। এরপর তিনি বিশেষ উপায় অবলম্বন করে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য বিমানবন্দরে যান, কিন্তু সেখান থেকে তাকে নিজেদের হেফাজতে নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।